ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি হতে যাচ্ছে দুই ভিন্ন মহাদেশের দুই তারকা সমৃদ্ধ দল, ফ্রেঞ্চ ক্লাব পিএসজি বনাম মেজর লিগ সকারের ইন্টার মায়ামি। এই ম্যাচের অন্যতম আকর্ষণ লিওনেল মেসি, যিনি তার পুরনো ক্লাব পিএসজির বিপক্ষে মাঠে নামছেন তার নতুন দল ইন্টার মায়ামির হয়ে। অ্যাটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। এটি শুধু কোয়ার্টার ফাইনালের টিকিট নয়, বরং এক আবেগঘন পুনর্মিলন, এক এক প্রতিশোধের সুযোগ। পিএসজি এসেছে গ্রুপ বি এর চ্যাম্পিয়ন হয়ে। দলে আছেন দোনারুমা, হাকিমি, ডেম্বেলি, ভিতিনহা। আক্রমণ ভাগে আছেন তরুণ তুর্কি খভিচা কাভারাত। কোচ লুইস এনরিক চেনেন মেসিকে, তাই কৌশল থাকবে কড়া। অন্যদিকে ইন্টার মায়ামি শেষ মুহূর্তে চমক দিয়ে রাউন্ড অফ সিক্সটিনে। মেসি, সুয়ারেজ, বুস্কেটস ও জর্ডি আলবার অভিজ্ঞতায় দলটা যেন বার্সেলোনার ছোট সংস্করণ। কোচ মাসচেরানো নিজেই মেসির সাবেক সতীর্থ। মেসি রয়েছেন দুর্দান্ত ফর্মে। এই ম্যাচ তার ব্যক্তিগত লড়াই। পিএসজি এর প্রতি তার প্রতিক্রিয়া হয়ে উঠতে পারে ম্যাচের মোড় ঘোরানোর ফ্যাক্টর। লাইন আপের দিকে যদি তাকাই, পিএসজি চার তিন তিন ফরমেশন নিয়ে মাঠে নামবে, অন্যদিকে ইন্টার মায়ামি চার চার দুই ফরমেশন নিয়ে মাঠে নামবে। এই ম্যাচে অভিজ্ঞতা বনাম গতির লড়াই হতে যাচ্ছে। পিএসজি হয়তো কাগজে কলমে ফেভারিট, কিন্তু ইন্টার মায়ামির বার্সা কোর যে কোনো প্রতিপক্ষের জন্য হুমকি। এই ঐতিহাসিক লড়াইয়ে আপনি কোন দলের পক্ষে? আপনার মতামত জানান। লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন ক্রিকিংস ভিউ।